হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমাদের কাছে আমার এই ছোট্ট ছোট্ট গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ছাদ বাগানে খুব একটা গাছ নেই, তবে একটা যে দারুণ জিনিস তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এখানে ড্রাগন গাছ হয়েছে। ড্রাগন গাছে এখনও ফল আসেনি, প্রচুর ফেঁকড় বেরিয়েছে, অনেকগুলো ফেঁকড় বেরিয়েছে, এখনও ফল আসেনি, কবে আসবে তা কে জানে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই আমি। দেখতে পাচ্ছি এখানে প্রচুর অ্যালোভেরা, প্রচুর প্রচুর অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছগুলো প্রচুর বড় হয়েছে। এখানে একটা তুলসী গাছ হয়েছে, তুলসী গাছ হয়েছে। এবার এখানে আমার শ্বশুরমশাই ধনে পাতা গাছ ফেলেছে। কি দারুণ ধনে পাতা গাছগুলো হয়েছে না, দেখুন খুব সুন্দর ধনে পাতা গাছগুলো বেরিয়েছে। এটা একটা লঙ্কা গাছ, এটা একটা কাঠগোলাপের গাছ। এই একটা গাছ তোমরা চিনবে কি অ্যাডেনিয়াম না কি গাছটা, এগুলো ছোট ছোট ফুলের গাছ। তো তো যেটা নিয়ে তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করেছি। তো তোমরা কখনো কি অ্যালোভেরা গাছে ফুল দেখেছো? আশা করছি মনে হয় তোমরা দেখোনি। তো আমিও কখনো দেখিনি, তোমাদেরকেই দেখাবো বলে ভিডিওটা করলাম। আমার হঠাৎ কালকের বিকেলবেলা চোখে পড়লো, তো ওই জন্য ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো এই হচ্ছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ থেকে একটা লম্বা ডাঁটি উঠেছে, দেখতে পাচ্ছ লম্বা ডাঁটি উঠেছে এই গাছটা। এই হচ্ছে ফুল, এটা হচ্ছে অ্যালোভেরা গাছের ফুল এসছে। তোমরা লক্ষ্য করো, আমি গাছটা একটু নাড়িয়ে দিলাম। তোমরা কখনো দেখেছো কি জানিনি, আমি তো কখনো দেখিনি জীবনে। এই হচ্ছে ফুলটা, কি দারুণ ফুলটা না। এবার যত সম্ভব এটা ফুটবে, এখন বাকি আছে, পাপড়িগুলো থেকে ছাড়বে। এই গাঁটের গাছটা একটা হয়েছে এখানটায়। এই এই গাছটা, এই ডালটা, এই ডালটা ফুল হচ্ছে। তো কেমন লাগলো অ্যালোভেরা গাছের ফুলটা তোমাদেরকে দেখালাম। এটা ফুটলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকের মতো tata, bye, see you, tata tata.